বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে যারা টাকা পাচ্ছেন তাদের জন্য এবার দু হাজার চব্বিশ সালে খুবই গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে যারা তিনটি কিস্তির মাধ্যমে ছ হাজার টাকা পাচ্ছেন তারা এবার ছ হাজার টাকার পরিবর্তে কিন্তু ন হাজার টাকা পেতে পারেন। দু হাজার চব্বিশ সালে এবার গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প নিয়ে। এছাড়াও যদি আপনাদের ফসল নষ্ট হয় তাহলে ফসল বিমার যে টাকা, প্রধানমন্ত্রী ফসল বিমার টাকা, সেই প্রকল্পের টাকাও আপনারা পাবেন। এই নিয়ে নতুন কি আপডেট উঠে আসছে সমস্ত কিছু আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কেন্দ্র সরকার রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। এখানে বলছে পিএম কিষানের এবার মিলবে ন হাজার টাকা, ফসল নষ্ট হলেও মিলবে টাকা। তো বন্ধুরা, এবার পিএম কিষানের ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা মিলতে পারে এবং ফসল যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনারা সেই ফসল নষ্ট হওয়ারও টাকা আপনারা পাবেন। তারপরে বলছে নতুন বছরে কৃষকদের জন্য রয়েছে বড় সুখবর। মোদী সরকার কৃষি সেক্টরকে আরও মজবুত করতে কৃষকদের আয় বৃদ্ধির জন্য দু হাজার চব্বিশ সালে একাধিক বড় পদক্ষেপ নিতে চলেছে সরকার। কৃষকরা এবার ছ হাজার টাকার বদলে ন হাজার টাকা পাবেন। পাশাপাশি ফসলের বিমার সুবিধাও দেওয়া হবে। মনে করা হচ্ছে সরকারি আগামী বাজেটে কৃষিক্ষেত্রের জন্য মোটা টাকা বরাদ্দ করতে চলেছে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন পিএম কিষানের যে আপনারা ছ হাজার টাকা পাচ্ছিলেন, এবার আপনারা তার পরিবর্তে ন হাজার টাকা পেতে পারেন। এবং আপনাদের ফসল লাগিয়েছেন, যদি ফসল নষ্ট হয়ে যায় তাহলে আপনারা ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন আপনারা। এ বিষয়ের সঙ্গে যুক্ত দুজন উচ্চ পদাধিকারী জানিয়েছেন, সরকার দু হাজার চব্বিশ ও পঁচিশের বাজেটে কৃষির ক্ষেত্রের জন্য প্রায় প্রায় দু লক্ষ কোটি টাকার বরাদ্দ করতে পারে। চলতি আর্থিক বছরে এক দশমিক চুয়াল্লিশ লক্ষ কোটি টাকা থেকে, যা প্রায় উনচল্লিশ শতাংশ বেশি। মনে করা হচ্ছে পিএম কিষাণ যোজনার টাকা ছ হাজার থেকে বাড়িয়ে ন হাজার টাকা করা হতে পারে। অর্থাৎ এবার কৃষকরা প্রতি মাসে পাঁচশো টাকা বদলে পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা। বর্তমানে পিএম কিষাণ যোজনার কৃষকদের অ্যাকাউন্টে তিনটি কিস্তিতে বছরে ছ হাজার টাকা ট্রান্সফার করা হয়। তো আপনারা জানেন যে বছরে আপনারা পিএম কিষাণের তিনটে কিস্তির মাধ্যমে অর্থাৎ দু হাজার করে আপনারা টাকা পান, ছয় হাজার টাকা টোটাল তিনটি কিস্তির মাধ্যমে টাকা পান। তারপরে বলছে এই ফেব্রুয়ারিতে যোজনার পাঁচ বছর হতে চলেছে। আগামী পাঁচ বছরের জন্য কৃষকদের আয় পঞ্চাশ শতাংশ বৃদ্ধি করার জন্য একাধিক পদক্ষেপ নিতে চলেছে সরকার। দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাস আসলেই পিএম কিষাণ যোজনা চালু হওয়ার পাঁচ বছর হবে। তো এই সময় পঞ্চাশ শতাংশ কৃষকের আয় বৃদ্ধি করতে চলেছে সরকার। কৃষকদের কথা মাথায় রেখে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনাও বেশ কিছু বদল করা হবে।
দু হাজার ষোলোতেই শুরু হওয়ায় এই যোজনা অত্যন্ত কম প্রিমিয়ামে কৃষকদের ফসল বীমা দেওয়া হয়। প্রিমিয়াম মাত্র এক দশমিক পাঁচ থেকে পাঁচ শতাংশ কৃষকদের দিতে, বাকি প্রিমিয়াম সরকারের তরফে দেওয়া হয়। এবার বাজেটে তিরিশ শতাংশের বেশি টাকা বরাদ্দ করা হতে পারে। তবে এখনও এই বিষয়ে জানানো যায়নি যে একই ফেব্রুয়ারি হওয়া অত্যন্ত বাজেটে এই টাকা বরাদ্দ হবে না জুলাই মাসে পূর্ণ বাজেটে এই সিদ্ধান্ত নেওয়া হবে। তো বন্ধুরা, pm kisan samman nidhi প্রকল্প নিয়ে এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।